হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হবে ট্যুর, তার জন্য আমরা কিছু বন্ধু মিলে চলে আসলাম আমাদের দিনাজপুর রেলওয়ে স্টেশনে। তো আমাদের ট্যুর শুরু হবে এখান থেকেই, তাই আমরা এখানে সবাই হাজির হলাম। তো এখানে ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে একটি আঙ্কেলের সাথে পরিচয় হইলাম। তিনি হচ্ছে মেন্টালি সিক, তবে তার কথাবার্তা বলার ধরনটা দেখে আমি বিস্মিত হয়ে গেছিলাম। তো আপনারা সবাই শুনেন।
ইংলিশে বলতে থাকবো?
Yeah, yeah, yeah.
Really? আচ্ছা, come to me, come to me.
আরে যাও না রে ভাই।
দূরে দূরে কেন? এই বোকা, দূরে দূরে থাকো। I was conversation with them in speaking English.
হারাই না।
One time they are unable.
থাক, দেখা যায় না, আলোটা তো দিয়ে দেয়।
They are unable replying English. So they told me, ভাষা আন্দোলনের জন্য তো আমরা অনেক জীবন দিয়েছি, সুতরাং বাংলা আমাদের মাতৃভাষা। So I treated them, this is counter attack for me. They are unable speaking English. This they are unable to speak English. So they attacked me countering. Ah, uh, we died for Bengali, nineteen fifty-two. Uh, uh, language revolution, Rafiq Jabbar, they died. They, they told me in Bengali, but I spoke in English, understand?
Yeah.
So at the last moment, I replied again them, this is the highest educational academy in Bangladesh. This is the highest educational academy in Bangladesh. If here is not used to English, where is used to English? এটা তুমি বাংলা ট্রান্স করো, এই তুমি এটা বাংলা ট্রান্স করো, আসো এইদিকে। এটাই আমি লাস্ট শব্দ বলছি, বলো।
সো ভিউয়ার্স, আসলে আমাদের ট্রেন আসার কথা ছিল সাড়ে আটটায়, কিন্তু ট্রেন কিন্তু সাড়ে আটটায় আসে না, ট্রেন আসে একদম এগারোটার দিক। তো আমরা অনেক লেট হয়ে যাই। তারপরে ট্রেনে উঠেই আমরা কিন্তু আমি একটু শর্ট নেই, তো দেখ দেখতে থাকেন শেষ পর্যন্ত। তো ভিউয়ার্স, ট্রেনের গতি দেখতেছেন, আসলে অনেক অনেক গতিতে এই ট্রেন কিন্তু ছুটে যায়। কারণ এটি হচ্ছে উত্তরবঙ্গের তিনটি ট্রেনের মধ্যে একটি ট্রেন, যেই ট্রেনগুলো উত্তরবঙ্গ থেকে ঢাকাকে কানেকশন করেছে। আর এই ট্রেনের নাম হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস। আর এই ট্রেনটি দিনাজপুর থেকে ছাড়ে ঢাকার উদ্দেশ্যে নয়টা পঁয়তাল্লিশে, তবে আজকে অনেক লেটে আসে, মানে ট্রেনটি আসে এগারোটার দিক, সো অনেক লেট করে ছাড়া হয়েছে।
গোপন কথা মাইসে কেমনে জানে।
করিলাম প্রাণ বন্ধু তুমি আমি গোপনে, গোপন কথা মাইসে কেমনি জানে। প্রেমাগুন নিশিদিনে আমি জইলা পুইরা মরি, তার পরে লোকের কথা কেমনি সহ্য করি। প্রেমাগুন নিশিদিনে আমি জইলা পুইরা মরি।
তো ভিউয়ার্সরা, কেমন লাগলো গানটা? আশা করি ভালো লাগলো। আসলে কাকার গান শুনে আমিও ফিদা হয়ে গেছিলাম। আসলে এরকম প্রতিভাগুলো দেখতে হলে আপনাদেরকে বাংলাদেশের ট্রেনগুলোতে চলাচল করতে হবে, তাহলে এরকম আপনি হাজার হাজার প্রতিভা দেখতে পারবেন। তো গাইস, আমরা কিন্তু চলে আসছি পার্বতীপুর রেলওয়ে জংশনে। আসলে আমাদের আজকে কিন্তু অনেক লেট হয়ে গেছে। আমরা প্রথমত আমাদের ট্রেন লেট করে আসছি, আবার পার্বতীপুর রেলওয়ে স্টেশনে এসে দেখি আমাদের যে রংপুর যাওয়ার ট্রেন সেটিও আসেনি।
দোস্ত, আমরা তো দিনাজপুর থেকে পার্বতীপুরে আসলাম, কিন্তু ট্রেন তো এখনো নাই।
বলো।
তো তোমার অবস্থাটা কি এখন একটু বলো, তোমার ট্যুরে কি হইলো?
অবস্থা তো বলার মতো না, মরা মরা অবস্থা, সবাই ঝিমিয়ে আছে, পেটে খুব খিদা লাগছে। অনেকক্ষণ ধরে দিনাজপুরে ওয়েট করতেছিলাম ট্রেনের জন্য, সেই আটটা থেকে বারোটা পর্যন্ত, দশটা পর্যন্ত। এখন কিছুক্ষণ আগে আমরা ঢাকা এক্সপ্রেসে আসলাম, আসে পার্বতীপুরে আসলাম, এখন বসে আছি ট্রেনের জন্য, আবার ওয়েট করতেছি। না, এখান থেকে বাসায় চলে যেতে মন চাইছে, ট্যুরে যেতে মন ভালো লাগছে।
আচ্ছা, আমাদের এই যে তোমার রংপুর যাওয়ার প্ল্যানিংটা কে করছিল?
এই যে রিফাত আর এই যে মিলন ছিল, ওরাই। নাহলে এলাকায় পিকনিক খাইতাম। এগুলো অবস্থা দেখে আমার আর ভালো
আচ্ছা, আমি আমি তো বলছিলাম যে ইয়েতে যাই, তোমাদের আহ পঞ্চগড়ে যাই, পঞ্চগড়ে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখে আসতাম, কিন্তু আমার এটা গেলে কি বেটার হতো না তোর মনে হয়?
অবশ্যই অবশ্যই অনেক ভালো হইতো।
এখানে আসে এখন ট্রেন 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 ডিলে হয়ে গেল।
এটা ফেক, এটা ফেক, এটা ফেক ছাড়া কিছু না।
মানে আমাদের এই যে মনে করো এখন এখন এখানে বাজে গেছে তোমার বারোটা, আর এখান থেকে যাবো আবার ঘুরবো, মানে এটা কি মিলতেছে? কেমন একটা হয়ে গেল না?
টাইম কভার করতে পারবো না, আসার সময় আবার ঝামেলা হবে, তাই না, এটা ভাবে চিন্তা নিতে হবে।
তো এরকম ট্যুর কি আর দিবা তুমি? ঠিক আছে,
ধন্যবাদ।
তারপর অনেকক্ষণ পর রংপুর যাওয়ার ট্রেনটি পার্বতীপুর রেল স্টেশনে আসলো এবং আমরা সেই ট্রেনে চড়ে রওনা দিলাম। আর এই ট্রেনে এত যাত্রী, মানে আমি দেখেই অবাক। আসলে বাংলাদেশের রেলওয়েগুলোতে অনেক যাত্রী চলাচল করে।
চলো যাওয়া যাক।
লেবু আবার লেবু।
স্যালাডের সিজন আবার স্যালাড হবে না।
হ্যাঁ, এগুলো এগুলো
মারো মারো,
প্লেটটা নিয়ে রাখে দেন।
আমরা ধরি পালাম না।
মরিচ দেন একটা মরিচ।
তো ভিউয়ার্সরা, আমরা কিন্তু চলে আসছি রংপুর রেলওয়ে স্টেশনে। হ্যাঁ, আমরা যাচ্ছি রংপুর চিকলি ওয়াটার পার্কে। তো এখান থেকে আমরা একটা অটো নিয়ে নিলাম রিজার্ভ করে, এবং আমরা দশজন ছিলাম, দশজনই রওনা দিয়ে দিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কোন চত্বর। হ্যাঁ, যারা যারা জানেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা যারা জানেন না তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আমি তাদেরকে রিপ্লাই দিয়ে দিব। তারপরে আমরা যেতে যেতে একটা ভিডিও নিয়ে নিলাম। সবাই কিন্তু খুব কষ্ট মষ্ট করে বসছি একটা অটোয় দশজন আর কি, বুঝতেই পারতেছেন। তো সবাই আর কি ফুর্তিতে আছে, লেট করে আসলো। আর আমি এদিকে রংপুরের রাস্তাগুলো দেখতে দেখতেই যাচ্ছি। আসলে রংপুর একটি বিভাগীয় জেলা হওয়ায় তার রাস্তাঘাটগুলো কিন্তু অনেক উন্নত রয়েছে।
এই যে চিড়িয়াখানা, দেখবে চিড়িয়াখানা দেখ।
চিড়িয়াখানায় ঢুকবি?
এবে তো চিড়িয়া লাবে না বে বোতল বে।
তো গাইস, আমরা কিন্তু রংপুর চিকলি ওয়াটার পার্কে চলে আসছি। তো আমি আসার পর্যন্ত একটা ভিডিও বানালাম। এখন চিকলি পার্কের ভিতরের যে ভিডিওটা সেটা আরেকটি ভিডিওতে দেখাবো। সবাই লাইক দিয়ে রাখবেন। ফার্স্ট পার্টের পর সেকেন্ড পার্ট আসবে, তো সবাই রেডি থাকেন। আল্লাহ হাফেজ।